আজকে আমি চায়নাদের মতো একদম কাঁচা শাক কিভাবে খেতে হয় মেখে সেটা আপনাদের মাঝে শেয়ার করব। তো ভিডিওটা একটু স্কিপ করবে না, এভাবে কিন্তু মাখলে খুবই মজা হয়। আমরা কিন্তু অনেকবার খেয়েছি, তারপর আপনাদের মাঝে শেয়ার করলাম। তো চলুন শুরু করি আমার আজকের রেসিপিটি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর মতো অনেক ভালো আছেন। তো আজকে আমি একদম ইউনিক একটা রেসিপি নিয়ে আসছি, সেটা হলো চায়নাদের মতো। এখানে আমি নিয়ে নিয়েছি, আজকে আমি কলমি শাক মাখা করব। তো সবার আগে যেটা নিয়েছি এটা লেবু, লেবু একটা বড় সাইজের একটা লেবু নিয়ে নিয়েছি, নিয়েছি ধনিয়া পাতা। তারপরে এখানে আমি বেশি পরিমাণ মরিচ নিয়েছি, যদিও চায়নারা ঝাল খায় না, আমরা তো বাঙালি, তো আমাদের ঝাল ছাড়া তো চলে না। এখানে পেঁয়াজ, রসুন, আবার কাঁচামরিচও নিয়েছি। তো কলমি শাকের যে ডোগা সেগুলো নিয়েছি। তো আমি কলমি শাকও বাস একটা করে কাটা দিব, তো আপনারা চাইলে এটা নাও কাটতে পারেন। তো এই রেসিপিটা কিন্তু আমার মায়ের শেখানো, আমার মা এটা মোবাইলে দেখার পর থেকে অনেকবার তৈরি করে খেয়েছে। আমাদের বাড়িতে যে বেড়াইতে এসে তাকে এটা নাস্তা হিসেবে বানিয়ে দিচ্ছি, সবাই খেয়ে মজা বলছে। তো আমিও ভাবলাম যে আপনাদের মাঝে একটু শেয়ার করি। এখানে আমি দুই চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম, অবশ্যই কিন্তু সরিষার তেল দিবেন। এখানে সেই একটা বড় সাইজের পেঁয়াজ এবং একটা রসুন এখানে নিয়ে নিয়েছি আমি, আর চারটা কাঁচামরিচ। তো ঝালটা অবশ্যই আপনাদের বুঝে শুনে দিবেন, ঝাল যে যেমন খান। তো আমি এখানে দুইটা বোম্বা মরিচ দিব, আর আপনারা যদি স্কিপ করতে চান তাহলে করবেন, কারণ এটা প্রচুর ভালো, অনেক ঝাল হয়েছিল। তো সবার আগে এগুলোকে আমি খুব সুন্দর একটু ভেজে নিলাম। তারপর এখানে আমি দিয়ে দিলাম লবণ। তো লবণটা দিয়ে আমি একটু ভেজে তারপর এখানে সেই ধনিয়া পাতাগুলো দিয়ে দিলাম। তো ধনিয়া পাতাটা দিলে না দিলেও সমস্যা নাই, কিন্তু থাকলে দিলে বেশি মজা হয় সসটা তৈরি করা। তো এখানে খুব সুন্দর একটু ভেজে নেব। বেশি একটা ধনিয়া পাতা দেওয়ার পর ভাজবো না, কারণ এটা চায়নারা আমাদের মতো এত ভাজে না, ওনারা আরেকটু কম ভাজে, তো আমরা একটু বেশি করেই ভাজলাম ঘ্রাণ হওয়ার জন্য। তো এখন আমি তুলে নিলাম এগুলো। তো তুলে নেওয়ার পর এই প্যানের ভিতরে আমি সেই শাকগুলো দিয়ে দেব, কলমি শাকের ডোগাগুলো। আমি সবগুলো শাক এভাবে পিস করে একটু কেটে নিয়েছি। তো যদিও ওনারা শাকটা কাটে না, ওনারা আনা আনামি ডোগা শুধু নিয়ে নেয়। এরপর এখানে আমি দিয়ে দিলাম পানি। পানি দিয়ে আমি এই শাকটা একটু সেদ্ধ করে নেব। তো পানি দিয়ে এখানে আমি লবণ দিয়ে দেব, যাতে এই শাকের ভিতরে লবণ ঢুকে আর এক্সট্রা করে লবণ না নিতে হয়। তো লবণ দিয়ে আমি একটু নেড়ে চেড়ে ভিতরে ঢুকিয়ে দেব, যাতে ভিতর পর্যন্ত লবণের এটা চলে যায়। এরপর আমি ঢাকনা দিয়ে এটাকে দুই মিনিটের মতো সেদ্ধ করেছি। এরপর একটু উল্টে দেব, কারণ ওরা এক শাকটাকে কিন্তু ঠিক এই পর্যায়ে ওরা জালটা অফ করে দেয়, কিন্তু আমরা আরেকটু হালকা সেদ্ধ করব, কারণ এত কাঁচাটা মনে হয় না খাওয়া যাবে। তো আরেকটু আমি হালকা সেদ্ধ করে নিয়েছি। দেখুন আরও আমি দুই মিনিটের মতো সেদ্ধ করে নিয়েছি। শাকের কালারটা যখন এই পর্যায়ে আসছে তখন আমি চুলার জালটাকে অফ করে দিব। এখন আমি চুলার জালটাকে অফ করে দিয়ে এই শাকগুলোকে একটা ছাঁকনিতে ঢেলে নেব।
তো এরপর আমি চলে আসলাম সেই পেঁয়াজ এবং রসুন মরিচগুলো বাটার জন্য। এটাকে আপনারা চাইলে ব্লেন্ডারও করতে পারেন, কিন্তু আমি এটাকে শিলপাটায় বেটে নেব। এগুলোকে খুব সুন্দর করে মিহি করে বাটবো। তো এখানে আমি আরও এখানে এর সাথে অ্যাড করব চিনি। তো চিনিটা অবশ্যই আপনারা এই পর্যায়ে অ্যাড করবেন, কারণ আপনারা যদি ব্লেন্ডার করেন তাহলে সেখানে দিবেন, আর যদি শিলপাটায় বাটেন তাহলে এই পর্যায়ে দিবেন। আমি যতটুকু তৈরি করছি সেজন্য আমি এই চামচে দুই চামচ চিনি দিয়ে দিলাম। তো আপনারা শাকের পরিমাণ যদি বেশি হয় তাহলে বাড়িয়ে দিবেন, আর অবশ্যই মরিচ পেঁয়াজও বাড়িয়ে দিবেন যদি বেশি শাক হয়। এরপর খুব সুন্দর করে মিহি করে এটাকে বেটে নেব। এভাবে কিন্তু শাকটা খেলে আপনার প্রচুর পরিমাণে উপকারও, কিন্তু খেতে কিন্তু দারুণ হয়। আপনারা একবার যদি খান তাহলে আমি বলবো বারবার খাবেন। আমরা প্রথমে একদিন খাওয়ার পর এ পর্যন্ত মনে হয় দশ থেকে পনেরো বার খেয়ে ফেলছি। তো এখন আমি এই শাকের ভিতরে সবার আগে সেই সসটা যে বাটছি রেডি করছি এটা দিয়ে দিব। আর সেই বড় সাইজের যে লেবুটা আমি সবটা লেবু এখানে কেটে নিয়েছি। তো এই রেসিপিটা তৈরি করার জন্য আপনার যত পরিমাণ লেবু হবে তত আপনার এই রেসিপিটার টেস্টটা ভালো হবে। তো অবশ্যই বেশি পরিমাণ লেবু দিবেন। আমি সেই বড় যে লেবুটা পুরা লেবুটা এখানে দিয়ে দিয়েছি, কারণ এটা টক টক হলে কিন্তু বেশি খেতে মজা হয়। তো এখানে কিন্তু তেল দেওয়াই হয় নাই, সেই যে একটু তেল দিয়ে খালি মরিচ পেঁয়াজটা ভাজছিলাম, তো আর কোনো তেল নাই। তো এখন আমি লেবুর রসটা খুব সুন্দর করে চিপড়িয়ে দেব। চিপড়িয়ে দিয়ে তারপর আমি এটাকে মেখে নেব। তো বন্ধুরা খুবই সহজে কিন্তু এটা তৈরি করা হয়। আপনারা যারা তৈরি, আমি শুধু আপনাদের এতটুকুই বলবো আপনারা একবার হলেও খাবেন, খেয়ে আমাকে কমেন্ট করে বলবেন এটা সত্যি কতটা পরিমাণে টেস্ট। আপনারা এটা বিকালে বা মাগরিবের সময় যে কোনো সময় আপনারা এটা তৈরি করে আপনার ফ্যামিলিতে দিতে পারেন। একদম এত পরিমাণে টেস্ট এই কলমি শাক মাখাটা না খেলে বুঝতেই পারবেন না। তো দেখুন আমার একদম ফাইনাল রেডি হয়ে গেছে। আমি একটু খেয়ে দেখাইতেছি। আমার এটা ভিডিও ভয়েস করার সময় আবারও খেতে ইচ্ছা করছিল। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। কথা হবে অন্য কোনো রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ বন্ধুরা।